ডিমের থেকেও কম দামে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে আমি মোহাম্মদ উলিউল্লাহ আপনাদের সাথে আছি। তো আজ রোজ মঙ্গলবার 23শে ডিসেম্বর 2025। আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হলো সেই রেটগুলো জানিয়ে দেবো। আর বর্তমানে কিন্তু সকল ধরনের মুরগির বাচ্চার রেট প্রচুর পরিমাণে কম, তাই আপনারা বাড়তি রেটে মুরগির বাচ্চা কিনবেন না। রেডি মুরগির বাজার যেমন কম, মুরগির বাচ্চার রেটটাও একদম কম চলছে। তো এখন যারা হকাররা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব কম দামে বাচ্চা সংগ্রহ করে আপনারা গ্রামে গ্রামে গিয়ে বিক্রি করতে পারবেন। এছাড়াও যারা খামারি এবং বড় বড় ব্যবসায়ী আছেন, ডিলাররা আছেন, তারাও আমাদের কাছ থেকে একদম পাইকারি রেটে সকল ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর আমরা এই যে রেটগুলো বলতেছি এই রেটগুলো খামারের রেট। আর যারা ডিলার আছেন, হকার আছেন, তাদের জন্য আরও ছাড় আছে। তো আজকে আমি সকল ধরনের মুরগির বাচ্চার পাইকারি রেটগুলো জানাচ্ছি। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা মাত্র 13 থেকে 14 টাকার ভিতরে আমরা ক্রয় বিক্রয় করেছি। এছাড়াও সোনালী ক্লাসিকটা 14 থেকে 15 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা 17 থেকে 18 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা 19 থেকে 20 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং এই বাচ্চাগুলো আমরা আবার বাছাইকৃতভাবে মোরগও দিতে পারি। যারা মাংসের জন্য করবেন এবং ডিমের জন্য করবেন আলাদা করে মোরগ ডেকে দেওয়া হয়। যারা মাংসের জন্য করবেন চাইলে মোরগ বাছাই করে নিতে পারেন। এক্ষেত্রে ওজন দ্রুত আসবে এবং মোরগের চাহিদা ভালো থাকে, খাদ্য কম খায়, ওজন দ্রুত আসে। এক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়াও সোনালী সুপার হাইব্রিড মুরগির গলা সেলা বাচ্চাটা আজকে 35 টাকা রেট ছিল। এছাড়াও আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা চাচ্ছেন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা আজকে 26 থেকে 27 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। এবং টাইগার যদি মোরগ বাছাই করে নেন তাহলে রেট পড়বে স্বাভাবিক রেট থেকে আরও 8 টাকা বাড়তি। এছাড়াও আপনারা যারা ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট নিতে যাচ্ছেন, ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং, টাইগার, ফার্মি এগুলো আমাদের কাছে বর্তমানে অফার রেট চলতেছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। যারা কালার বার্ড সংগ্রহ করতে যাচ্ছেন, কালার বার্ড মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে মাত্র 20 থেকে 25 টাকার ভিতরে। বিভিন্ন কোম্পানির ভিতরে 20, 21, 22 এরকম রেট বেশিরভাগ ছিল। তো আপনারা কালার বার্ড 20-22 টাকার ভিতরেই সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কালার বার্ড এ মাইনাসটা মাত্র 15 থেকে 16-17 টাকার ভিতরেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর কালার বার্ড যারা আমাদের কাছ থেকে বি গ্রেড নিতে চাচ্ছেন, বি গ্রেড বাচ্চাগুলো আমাদের কাছে মাত্র 12 থেকে 13-14 টাকার ভিতরেই পেয়ে যাবেন। এছাড়াও অরিজিনাল ডিমের রানী মিশরি ফার্মি মাত্র 17 থেকে 18 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং মিশরি ফার্মি যদি বাছাইকৃতভাবে মহিলাগুলো নেন তাহলে স্বাভাবিক রেট থেকে আরও 8 টাকা বাড়তে দিতে হবে। এছাড়াও আমি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট জানাচ্ছি। তো আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে 22 থেকে 23 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং এ মাইনাসটা মাত্র 17 থেকে 18 টাকার ভিতরে এবং বি গ্রেডটা 12 থেকে 13 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। আর এছাড়াও আমান, সিপি, পবিটা, নারিশ, নাহার, আরআরপি, পবিটা বিভিন্ন কোম্পানি ভেদে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 20 থেকে শুরু করে 22-23 টাকার ভিতরে রেট আছে এবং এ মাইনাসটা 16-17 টাকার ভিতরে রেট ছিল এবং বি গ্রেডটা 10 টাকা 12 টাকা এরকম রেট ছিল। তো এখন সকল ধরনের মুরগির বাচ্চার রেট কম। আপনারা যারা কম দামে ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এক্ষেত্রে কমপক্ষে 500 পিস নিতে হবে।
আর আমাদের কাছ থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। 100 পিস বাচ্চা নিলে সম্পূর্ণ পেমেন্ট অগ্রিম করতে হবে। আর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিলে আপনার নিতে হবে কমপক্ষে 500 পিস। এছাড়াও কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এদিকে আমাদের নিজস্ব পিক আপ যায়, এইদিকে কমপক্ষে 200 পিস হলেও ক্যাশ অন ডেলিভারি করা যায়। এছাড়াও সিলেট কদমতলী, তারপরে এইদিকে যশোর মনিহার এবং বরিশাল নতুল্লাবাদ, এগুলো জায়গাতে আমাদের লেবার অফিস আছে। এগুলো জায়গাতে কমপক্ষে আপনারা 200 পিসও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো সকল খামারি ভাই বোনেরা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন তারা সরাসরি মাশাআল্লাহ পোল্ট্রির যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বাচ্চা যেতে যে কোনো ধরনের ক্ষতি হলে, ড্যামারেজ হলে, বাচ্চা মারা গেলে সম্পূর্ণ রিস্ক কোম্পানির। তো আপনারা ঘরে বসে নিশ্চিন্তায় সকল ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।